এবারের বিপিএলে লাগামহীন ছুটে চলেছেন লিটন তানজিদ, একে একে ভেঙে ফেলছেন জুটির সব রেকর্ড। আগামী মাসে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলে তানজিদ আছেন, কিন্তু জাতীয় দলে রান খরার মধ্যে থাকায় লিটন দাস নেই। দুজনই থাকলে বাংলাদেশ দল যে ওপেনিং নিয়ে বাড়তি ভরসা পেত, সেটি বিপিএলে দেখিয়ে যাচ্ছেন তানজিদ লিটন। খেলছেন একের পর এক দুর্দান্ত ইনিংস, ভেঙে ফেলছেন জুটির সব রেকর্ড। কিন্তু মূলত বিপিএলে কোন রেকর্ড গড়ে চলেছে লিটন তানজিদ জুটি? তবে কি চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল নিয়ে কি আক্ষেপই বাড়াচ্ছেন তানজিদ হাসান এবং লিটন দাস? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। ঢাকা ক্যাপিটালসের দুই ওপেনার আজ চিটাগাং কিংসের বিপক্ষে গড়েছেন ৭৫ রানের জুটি, যে জুটিতে ভর করে ১১ বল বাকি থাকতেই ৮ উইকেটের জয় পেয়েছে ঢাকা। এবারের বিপিএলে বেশিরভাগ ম্যাচেই ঢাকাকে ওপেনিংয়ে ভালো একটি সংগ্রহ এনে দিয়েছে তানজিদ লিটন জুটি, যার মধ্যে বিপিএল ইতিহাসের সর্বোচ্চ ২৪১ রানের জুটি যেমন আছে, আছে দুটি ৫০ ছড়ানো জুটিও, ২৫ ছড়ানো জুটিও দুটি। উদ্বোধনী জুটিতে তো বটেই, যে কোনো জুটিতেই এবারের বিপিএলে সবচেয়ে বেশি রান করেছেন তানজিদ লিটন। এদিকে এবারের বিপিএলে যে কোনো উইকেটে দ্বিতীয় সর্বোচ্চ রান অ্যালেক্স হেলস সাইফ হাসান জুটির ৩৪৩। রংপুর রাইডার্সের দুই ওপেনার অবশ্য জুটিও বেঁধেছেন মাত্র ৪ ইনিংসে। তবে শুধু ওপেনিং বিবেচনায় নিলে তানজিদ লিটনের ধারে কাছেও কেউ নেই। দ্বিতীয় সর্বোচ্চ দুর্বার রাজশাহীর জিসান আলম মোহাম্মদ হারিস জুটির ১৭৩। তানজিদ লিটনের জুটি এবারের আসর ছাড়িয়ে এখন বিপিএলেই রেকর্ড গড়ার পথে। আগের ১০ আসর মিলিয়ে ওপেনিংয়ে এর চেয়ে বেশি রান করতে পেরেছে মাত্র দুটি জুটি, লিটন দাস ও আফিফ হোসেনের ৫৬১ আর তামিম ইকবাল ও এনামুল হকের ৪৮৬। লিটন আফিফ ওপেনিংয়ে জুটি বেঁধেছেন ২০১৯ ও ২০২০ সালে। দলও ছিল ভিন্ন, একবার রাজশাহী রয়্যালসে আরেকবার সিলেট সিক্সার্সে। এনামুল তামিম জুটির রানও ওই দুই বছরেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও ঢাকা প্লাটুনের হয়ে। বিপরীতে তানজিদ ও লিটন এবারই প্রথম জুটি গড়েই দুই আসরব্যাপী আগের দুই জুটিকে ছাড়িয়ে যাওয়ার পথে। তামিম এনামুল জুটি এগিয়ে আছে ১৭ রানে, ৯২ রানে লিটন আফিফ। জুটির এসব রেকর্ডের পথেই ব্যক্তিগত কিছু অর্জন হয়ে গেছে তানজিদ ও লিটনের। এবারের আসরের সর্বোচ্চ স্কোরারের তালিকায় প্রথম দুটি নামও এই দুজনের। আজ ৯০ রানে অপরাজিত থাকা তানজিদের মোট রান ৪১০ আর ২৫ রানে থেমে যাওয়া লিটনের ৩৪৮। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।